নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি কুকিং ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকে খুব সিম্পলভাবে বিয়েবাড়ি স্টাইলে সর্ষে পাবদার রেজালা নিয়ে চলে এসেছি। সর্ষে পাবদার ঝালও বলতে পারো, আমি রেজালা বললাম এই জন্যই কেন আমি বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস এর সাথে অ্যাড করেছি যাতে মাছটা খেতে আরও টেস্টি হয়। তো তার জন্য দেখো এখানে প্রথমে চারশো গ্রাম মতো পাবদা মাছ আমি কেটে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর একটা মিক্সিং বলে দু চামচ সাদা সর্ষে, তিন চামচ পোস্ত, দশ বারোটা কাজু বাদাম আর কিছুটা কিশমিশ, কাঁচা লঙ্কা ভালো করে নিয়ে ভিজিয়ে রেখে পেস্ট করে নিচ্ছি মিহি করে। এবার আমি এই নুন হলুদ মেখে রাখা মাছটা কড়াইতে সর্ষের তেল গরম করে একদম কড়কড়া করে ভেজে নেব। খুব বেশি কড়কড়ে করব না, মানে লাল, একটু হালকা লাল লাল হবে এপিট ওপিট করে, কেন এইসব মাছ একটু হালকা ভাজাই বেশ ভালো লাগে, কড়কড়া করলে বেশি স্বাদটা নষ্ট হয়ে যায়। তো খুব ভালো, এটা আমার পুরনো কড়াই, তাই একটুখানি লোহার কড়াই মাছ ভাজতে খুব সুবিধা হয়, তাই আমি এই কড়াইটাই নিয়েছি। দেখো মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। পাবদা মাছ খেতে বেশ ভালো লাগে, বাচ্চারা তো বেশ পছন্দ করে, কেন কাটা কম থাকে আর মাছটা খেতেও বেশ সুস্বাদু হয়। একটু দাম বেশি থাকে তাই সবসময় করা যায় না, কিন্তু মাঝে মাঝে পাবদা মাছ কিন্তু খাওয়া যেতেই পারে। তো দেখো এদিকে এরকম হালকা লাল করে সুন্দর করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। রান্না করাটা খুবই ইজি, একদমই সহজ পদ্ধতিতে মাছগুলো ভেজে জাস্ট মশলাটা পেস্ট করা থাকলেই দশ মিনিটের মধ্যে এরকম বিয়েবাড়ি স্টাইলে সুস্বাদু পাবদা মাছের রেজালা কিন্তু তৈরি হয়ে যায়। তো পাবদা মাছ করতে সেরকম মশলা কষাতেও হয় না, যার জন্য বেশ রান্না করতে ভালোই লাগে আমাদের, কারণ সময়টা বেঁচে যায় আর খেতেও ভালো লাগে। দেখো মাছগুলোকে আমি একদম ভেজে নিয়েছি লাল লাল করে। তারপর সেই কড়াইতে কালো জিরা ফোড়ন দিয়ে মিক্সিতে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, কারণ এই সর্ষে পোস্ত কাজু বাদাম কিশমিশের পেস্ট বেশি কষাতে হয় না, অল্পক্ষণ কষালেই হয়ে যায়। তো দেখো জলটা টেনে আসা পর্যন্ত আমি একটু ভেজে ভেজে নিলাম মশলাটাকে। তারপর একটা বাটিতে অল্প একটু হলুদ গুলিয়ে দিয়ে দিলাম। ব্যাস, এই হচ্ছে মশলার ইনগ্রেডিয়েন্টস। এবার দু থেকে তিন মিনিট একটু ভালো করে কষিয়ে নেব, বেশিক্ষণ কষাতে লাগবে না। এবার দেখো আমি পরিমাণ মতো একটু নুন অ্যাড করে নিলাম। এখানে আমি এক চামচ মতো, ছোটো চামচে এক চামচ মতো নুন অ্যাড করলাম। মাছ ভাজার সময় যেহেতু নুন দিয়েছি, ব্যাস আর নুন দিতে লাগবে না। আর পরিমাণ মতো দু তিন দানা একটু চিনি দিয়েছি একটু স্বাদ আনার জন্য। ব্যাস, এখানে মিষ্টির দরকার হয় না, কারণ যেহেতু কাজু আর কিশমিশ আছে।
মশলাটা কষতে কষতেই বলি বন্ধুরা যে তোমরা কে কে পাবদা মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগছে সেটা জানাতে একদম ভুলবে না। দেখো মশলাটা প্রায় কষে এসেছে, কারণ গা থেকে মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে, তাহলেই বুঝে যেতে হবে যে মশলাটা ভালোভাবে কষে গেছে। তো এবার মশলার সাথে আমি সামান্য একটু জল আর কয়েকটা কাঁচা চেরা লঙ্কা অ্যাড করে নেব। এই চেরা লঙ্কাটা ঝালের জন্য, আমি ঝাল খেতে পছন্দ করি তাই কয়েকটা লঙ্কা অ্যাড করলাম। এটা তোমাদের না প্রয়োজন হলে স্কিপ করে যেতে পারো। তো দেখো এবার সামান্য একটু জল দিলাম, যেহেতু একদম পাবদা মাছটা গামাখা গামাখা হবে। অ্যাকচুয়ালি সর্ষে পাবদার ঝালটা একটু গামাখাই ভালো লাগে, গ্রেভিটা মাছের গায়ে লেগে থাকবে আর সেই গ্রেভি দিয়ে মাছের সাথে মিশিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো সামান্য একটু জল দিয়ে আমি ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দেব। দিয়ে বেশিক্ষণ ফোটাতে হবে না, এক একটা দুটো ফুটো আসলেই আমি গ্যাসটাকে অফ করে নেবো। যে ঝোলটা যেহেতু বেশি দিইনি তাই টেনে যাবে। দেখো এরকম ফুটছে, দু থেকে তিন মিনিট একটু ফুটে গেলেই একদম গামাখা বা গামাখা হয়ে গেলেই আমি মাছটাকে নামিয়ে সার্ভ করে নেব। তো দেখো কত তাড়াতাড়ি ইজিলি দশ মিনিটের মধ্যে, দশ মিনিটও লাগেনি, দশ মিনিটের মধ্যেই আমার কিন্তু বিয়েবাড়ির স্টাইলে এরকম সর্ষে পাবদার ঝাল বা সর্ষে পাবদার রেজালা একদম রেডি। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই ইজি রেসিপি অবশ্যই আমায় কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। আর নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমায় হেল্প করো। তো পরবর্তী আবার কোনো recipe, tour video, blogging video নিয়ে আমার বন্ধুদের মাঝখানে আমি হাজির হয়ে যাব Mukta's ওয়ার্ল্ডের মুক্তা। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট বক্সে জানাও যে আমার এই ইজি মাছের রেসিপি তোমাদের কেমন লাগলো।